আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন, কাঁকরোল যে মশলা দিয়ে ভুনা করে খাওয়া যায় এটা আমি জানতাম না। কোথা থেকে জানলাম তাহলে ব্যাপারটা বলি। আপনাদের ভাইয়া প্রায় প্রতিদিনই কাঁকরোল কিনে নিয়ে আসে বাজার থেকে, এটা নাকি তার অনেক বেশি পছন্দ। আর আমার শ্বশুরবাড়িতে কাঁকরোলের গাছ আছে। আমার শাশুড়িকে বলতে শুনেছি কাঁকরোল ছিঁড়ে ফ্রিজে রেখে দেবো, আর আমার ছেলে আসলে এটা আমি মশলা দিয়ে ভুনা করে দিব। আমাকে বলেছে তুমি আমার ছেলেকে মশলা দিয়ে কাঁকরোল ভুনা করে দিবা, দেখবা কত মজা খেতে। আবার বলেছে আমাকে কাঁকরোল দিয়ে যে আমার ভাইকে এই কাঁকরোলটা ভুনা করে দিও, আমার আব্বুর কথা বলেছে। এখন আমি চিন্তা করলাম কাঁকরোলকে আসলে ভুনা করে খাওয়া যায়, আমার মাথায় ঢুকলো না। আমি ভাবলাম কাঁকরোল গোল গোল করে ভাজি করতে হয় মরিচ পেঁয়াজ দিয়ে, আর না হলে ছোট্ট করে কুচি কুচি করে কেটে এটা ভেজে খাওয়া যায়। তবে সেদিন আমি আমার শ্বশুরবাড়িতে যেভাবে কাঁকরোল ভুনা করা হয় আমি ঠিক সেইভাবেই কাঁকরোল ভুনা করলাম মশলা দিয়ে। তবে কি জানো, সেদিন আমি কাঁকরোল ভুনা করছি, ভাত রান্না করছি, অন্যান্য সবজিও রান্না করছি, কিন্তু তোমাদের ভাইয়া কাঁকরোল ভুনা দিয়ে খুব তৃপ্তির সাথে ভাতগুলো খাইলো। তাহলে আমি বুঝতে পারলাম তোমাদের ভাইয়া কাঁকরোল ভুনা খেতে অনেক বেশি পছন্দ করে। কিন্তু এর আগে আমি তো শুধু কাঁকরোল ভাজি করেছি, কিন্তু না কখনো তোমাদের ভাইয়া আমাকে বলে নাই যে এটা ভুনা করো। আমি যেভাবে রান্না করে দিছি ওইভাবেই খেয়েছে।